আমি মসজিদের সভাপতি, আমার গরু সবার আগে ফালাই তৈব। ইমাম সাহেব তোর চাকরিতে রাখবো না, তুই কার গরু ফালাবি না, আমার গরু তুই ফালাইতে চাস নাই। কে করবো? হ্যাঁ কে করবো? এই ইমাম সাহেবের বাচ্চা, এই এই ইমাম সাহেব, এই আপনার কত বড় সাহস, আপনি আমার গরু কোরবানি না দিয়ে আপনি এই জায়গায় এসে পড়ছেন গরু কোরবানি দেওয়ার জন্য। আপনার বলে না আমার ছোট ভাই, আমি আপনার ডাকছি, বলছে এই কথা বলছে?
আমার রাখা দিছে কার দুটা
বুঝলাম না, এদিকে চলেন কেন? চলেন আমার গরু ফালাইবেন, চলেন।
আরে ধাক্কাইতেছেন কেন?
তো ধাক্কাইব না কি করবো? চুম্মা দিব, চুম্মা দিব। আমার কথা বলার পরে আপনি গেলেন না, কত বড় সাহস আপনার। হ্যাঁ আমি কে? মসজিদের সভাপতি। আপনার মাসে কি বেতন দেই না? হ্যাঁ
ভাই, আলগা লইলো, আলগা লইলো।
হ্যাঁ, অন্য জায়গার থেকে হুজুর না, তারপর আপনার গরু ফালান।
হ্যাঁ কি বলছেন আপনি?
আমি আপনার গরু জবাই করব না।
এই মিয়া, আপনি কার মসজিদে চাকরি করেন? আমার মসজিদে চাকরি করেন। আমার মসজিদে চাকরি কইরা আপনি আমার গরু কোরবানি না দিয়ে আপনি অন্য জায়গায় এসে পড়ছেন গরু কোরবানি দেওয়ার জন্য। আপনার সাহস দেখে না আমি অবাক হয়ে যেতেছি। চলেন।
দাঁড়ান, আমি আপনার চাকরি করি না।
বুঝলাম না, আপনি হাত ধরছেন কেন আমার?
ধাক্কাইতেছেন কেন?
আপনার সমস্যা কি? হ্যাঁ এই এলাকায় সবার আগে আমার গরু ফালানো হইব, তারপরে এলাকায় সব গরু হইব। চলেন আপনি।
আরে ধাক্কাইতেছেন কেন?
আরে বুঝলাম না, আপনি এত হেরে ঠেলতেছেন কেন?
আপনার সমস্যা কি? আপনি কথা বলেন কেন? আমি কে? মসজিদের সভাপতি। সভাপতির মুখে মুখে তর্ক করতেছেন। যান আপনি, যান ওদিকে যান।
কই ভাইয়া বেরাও না, কয়টা বাজে?
বুঝলাম না, এত চিল্লা চিল্লি করতেছিস কেন? মাত্র বাজে 6:30।
আগে তো আমাদের গরু ফালানোর কথা
ইমাম সাহেবরে বলা আছে এই এলাকায় সবার আগে আমার গরু ফালাইবো। আমার গরু যদি না ফালায় না, ইমাম সাহেবের চাকরি থাকবো না। আমি কে? কে আমি? মসজিদের সভাপতি। মসজিদ আমার কথায় চলে, শুধু মসজিদ না, এই এলাকার যত মুসল্লি আছে মসজিদে ঢুকে আমার কথায় ওঠে আর বসে। আমি যখন নামাজ পড়াই তখনই নামাজ পড়ায়। বুঝোস না তুই?
হয়েছে, তাহলে চলো এখন।
এত জোরে চিল্লায় কে রে সকালবেলা?
ও আমরা দুই ভাই ওই যে কোরবানির গরুটা ফালাবো তো, এই জন্য আলাপ আলোচনা করতেছি।
তা আলাপ আলোচনা কি এত জোরে জোরে করতে হয়? ঘরের ভিতরে তো থাকা যেতেছে না শব্দে।
সরি সরি সরি, আয় আয় চল চল।
বুঝলাম না, তুমি না বলে মসজিদের সভাপতি, তোমার কথা এত মুসিলে উডার বহে, ভাবির কাছে তুমি বিলাই হয়ে যাও কি লিগা?
কথা কম ক, বিয়ে শাদি করবি তারপরে বুঝবি। টাইগার দেখবি যে ক্যাট হয়ে গেছে না। আয় তাড়াতাড়ি আয়, চালু করে যা। যা ইমাম সাহেবের জেনতে পারো সেনতে খুঁজা লিবি। যদি আমার গরুর আগে কারো গরু ফালাইছে, ইমাম সাহেবের কপালে শনি গড়াই দিব।
আচ্ছা আইন।
দৌড় দে।
এই তো আমি আইতাছি, আপনার গরুটাই আগে ফালামু। আইসা পড়ছি, খুব কাছাকাছি।
এই ইমাম সাহেব কই যান? খারান খারান, কই যান? আমগো গরুটা রেডি করছি, চলো হেন জব দিবেন।
আচ্ছা ঠিক আছে।
আরে আমগো গরুটা রেডি করছি, গোসল মোসল করাই, গোসল করাইছি, জব দিবেন, চালু আহেন।
আর গায়ে হাত দেন কেন? কে আপনি?
আমার ছিলেন না, আমি মসজিদের সভাপতি ছোট ভাই, আপনি আমার ছিলেন না, ভাই পাঠাইছে আপনার লয়ে দেবো, আহেন আহেন চালু আহেন।
না, তোমার বাইরে যায় বইলো, তোমার ভাইয়ের গরু আমি জবাই করবো না, অন্য জায়গার থেকে হুজুর আইনা গরু ফালাইতে বইলো।
আমার ভাই মসজিদের সভাপতি, আমার ভাই অন্য যত হুজুরে কোরবানি দিব মানে বুঝলাম না। ভাই কিন্তু আপনার লয়ে দেবো, আপনার চাকরি থাকবো না, আমি কয়ে দিলাম।
চলেন তাড়াতাড়ি চলেন,
দেখি ওদিক ঘুরো তো, ওই দিক ঘুরো, যাও।
যাইবেন চলেন। কাজটা কিন্তু আপনি ঠিক করলেন না, আপনার কিন্তু চাকরি থাকবো না, আমি কিন্তু বাইরে লই আমু।
বুঝলাম না, এখন ইমাম সাহেবরে নিয়ে আহে না। হ্যাঁ কয়টা বাজে গেছে, গরুটা ফালামু না বানামু না, হ্যাঁ আবার জোরে নামাজ পড়তে যামু, মসজিদে আমার কত কাজ। হ্যাঁ একটা কাজও যদি ও করতে পারে, কখন পাঠাইছি। হ্যাঁ ইমাম সাহেবরে খুঁজে আনতে এতক্ষণ লাগে? হ্যাঁ মসজিদে যা খাপ পাতা ধরে লিয়ে আমার বাড়িতে আইব, মেজাজটা আমার গরম হয়ে যেতেছে। ইমাম সাহেব কো, তুই হাঁপাইতেছিস কে? হ্যাঁ ইমাম সাহেব, আমি বুঝলাম না, একটা কাজও যদি তোরে দিয়া হয়, ইমাম সাহেবরে ধরে নিয়ে আসতে বলছি না তোরে?
কেউ সব আহে নাই।
আয় নাই কি লিগা?
ওই যে সাদা দাঁড়িয়ালা একটা লোক আছে না মুরব্বী, হ্যার বাইত গেছে গরু কোরবানিতে।
তুই আমার কথা কস নাই, আমার কথা বলস তাই যে আমি ইমাম সাহেবরে ডাকছি, আমার গরু সবার আগে ফালানো হইব এই এলাকায়, বলস তাই তুই?
তোমার কথা কোনে গার্দা ধাক্কা মারছে এমনি করে আমারে, গার্দা ধাক্কা মারছে, কয় যা কোরবানি দিব না, তোমার বলে চিনেই না, আমারই চিনে না তোমারও চিনে না,
কি করছে? আমি মসজিদের সভাপতি, আমার কথা শোনার পরও ইমাম সাহেব আসলো না। ইমাম সাহেবের খবর আছে কোন দিকে গেছে?
ওদিক গেছে, তোমার তো চিনেই না।
আমার চিনে না, আমার চিনাইতাছি।
না
আর কেমনি ইমাম সাহেব আনতো হয় সেইটাও আমি তোর শিখাই দিব। আয় আমার লগে, আয় আয়, তোর দিবই।
আমার গার্দা ধাক্কা মারছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
গরু গোসল করাইছেন?
হ্যাঁ সব কমপ্লিট, আসেন।
আচ্ছা ঠিক আছে।
আয়।
ওই যে ওই যে ঢুকতেছে দেখো,
এই ইমাম সাহেবের বাচ্চা, এই এই ইমাম সাহেব, এই আপনার কত বড় সাহস, আপনি আমার গরু কোরবানি না দিয়ে আপনি এই জায়গায় এসে পড়ছেন গরু কোরবানি দেওয়ার জন্য। আপনার বলে না আমার ছোট ভাই, আমি আপনার ডাকছি, বলছে এই কথা বলছে?
আমার ধাক্কা দিছে গার্দুরা।
বুঝলাম না, এদিকে চলেন কেন? চলেন আমার গরু পালাইবেন, চলেন।
আরে ধাক্কাইতেছেন কেন?
তো ধাক্কাইব না কি করবো? চুমা দিব, চুমা দিব। আমার কথা বলার পরে আপনি গেলেন না, কত বড় সাহস আপনার। হ্যাঁ আমি কে? মসজিদের সভাপতি। আপনার মাসে কি বেতন দেই না? হ্যাঁ
ভাই আলগা লইলো, আলগা লইলো।
হ্যাঁ অন্য জায়গার থেকে হুজুর না, তারপর আপনার গরু ফেলান।
হ্যাঁ কি বলছেন আপনি?
আমি আপনার গরু জবাই করব না।
এই মিয়া, আপনি কার মসজিদে চাকরি করেন? আমার মসজিদে চাকরি করেন। আমার মসজিদে চাকরি কইরা আপনি আমার গরু কোরবানি না দিয়ে আপনি অন্য জায়গায় এসে পড়ছেন গরু কোরবানি দেওয়ার জন্য। আপনার সাহস দেখে না আমি অবাক হয়ে যেতেছি। চলেন চলেন।
দাঁড়ান, আমি আপনার চাকরি করি না।
বুঝলাম না, আপনি হাত ধরছেন কেন আমার?
ধাক্কাইতেছেন কেন?
আপনার সমস্যা কি? হ্যাঁ এই এলাকায় সবার আগে আমার গরু ফালানো হইব, তারপরে এলাকায় সব গরু হইব। চলেন আপনি।
আরে ধাক্কাইতেছেন কেন?
আরে বুঝলাম না, আপনি এত হেরে ঠেলতেছেন কেন?
আপনার সমস্যা কি? আপনি কথা বলেন কেন? আমি কে? মসজিদের সভাপতি। সভাপতির মুখে মুখে তর্ক করতেছেন। যান আপনি, যান ওদিকে যান। এই মিয়া চলেন, আমার গরু আগে ফালাইবেন।
আরে বুঝলাম না, ধাক্কাইতেছেন কি লেগে?
এই মিয়া আপনার সমস্যা কি? হ্যাঁ আপনার 2 টাকা দামের গরু মিয়া, 10 লাখ টাকা দা 3টা গরু আনছি মিয়া, আমার গরুটা আগে ফালাইবো। এই এলাকার সবচেয়ে বড় গরু, আমার গরু বানাইতে সময় লাগবে। এই চলেন।
আরে আপনি 1 কোটি টাকা দিয়ে গরু আনেন না কেন? আপনি হেরে ধাক্কাইতেছেন কি লেগে?
গায়ে দিয়েছেন কেন?
আপনার হাত কি স্বর্ণ দিয়ে বানানো?
আমি কে?
মসজিদের সভাপতি, মসজিদের সভাপতির গায়ে আপনি হাত দিয়েছেন, কাজটা ভালো করতেছেন না। আম জনতা আম জনতার মতো থাকবেন। এই মিয়া চলেন না কেন?
আরে ধাক্কান কে, আমি আপনার গরু জবাই করুম না।
কি লিগা আমার গরু জবাই করবেন না?
আপনি মসজিদ ফান্ডের টাকা নিয়ে সুদের ব্যবসা করেন, এই জন্য আপনার গরু আমি জবাই করব না।
এই বেটা তুই দেখছস খাচ্ছর খাটাস, হ্যাঁ তুই দেখছস আমি সুদের ব্যবসা করি? আমি কি করি, মসজিদ ফান্ডের টাকা বিভিন্ন মানুষের দিই, দিয়া ওইখান থেকে লাভ যেটা আসে সেটা মসজিদে রাখি, ডবল ডবল করি। আমি মসজিদের ভালো চাই, আমি মসজিদের সভাপতি।
পুরা আর চুপ থাকেন না।
এই মিয়া গায়ে দিবেন না,
ঠিক আছে,
বুঝলাম।
তর্ক করেন কেন?
কার গায়ে হাত দিছেন?
আবার কথা বল।
আমি মসজিদের সভাপতি,
আপনি সভাপতি হয়েছেন দেখে কি হয়েছে? আপনি এই জন্য ইমাম সাহেবের সাথে খারাপ ব্যবহার করবেন?
তোরে মসজিদে ঢুকতে দিব,
আরে বেটা আবার কথা কস, মসজিদ কি তোর আব্বার নাকি?
খালি জামাটটা হয়ে গেছে দেখা।
বেশি কথা কস তুই বেটা। হাজির
আপনার ভাই কাটতেছেন কেন?
হ্যাঁ
একদম তখন মধ্যে সহায় দিই। চিনস তুই আমারে?
ঠিক আছে।
আমার চেনেন আপনি?
তোর আবার চিন্তা লাভ নাই, তুই মসজিদের সভাপতি, তুই সুদের ব্যবসা করস,
আপনি জানেন সুদের ব্যবসা করি আমি?
সবাই জানে এলাকার।
তাই চলেন আপনি।
আরে হুজুর যাইব না,
হুজুর যাইব, হুজুরের আব্বাও যাইব, 14 গোষ্ঠী যাইব।
না।
এই বেটা চল, খাচ্চর হুজুর, তোরে কিন্তু খবর আছে, তোরে মসজিদ থেকে বাই করে দিমু, তোর চাকরি থাকবো না। আমি কে?
এবার সিদ্ধান্ত হয়েছে, এলাকার সব মানুষ আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনারে মসজিদের সভাপতি থেকে আমরা বহিষ্কার করব।
এই বেটা তোর কথা হইব? আমি মসজিদের সভাপতি শুরুর থেকে ছিলাম, শেষ পর্যন্ত থাকুম, যতদিন বাচ্চা থাকুম ততদিন থাকবো। আমি মরে গেলে আমার জাতি গোষ্ঠীর কি হইব? ওই মসজিদ আমার, আমার বাবার টাকায় হয়েছে, আমগো জায়গায় হয়েছে, আমরা দিছি, কেউ দেয় নাই। এই বেটা তোরা কি 2-1 টাকা দিছ?
বেশি কথা কস, মসজিদ আল্লাহর ঘর, এটা সবার জন্য উন্মুক্ত। তুই মসজিদ তোর বাবা জায়গা দিছে কি এই জন্য তুই মসজিদের মালিক হয়ে গেছিস, তোর রেজিস্ট্রি করে দিছে।
মসজিদ আমার, আমি টাকা খরচ করছি।
কথা কইলে তোর একদম বের করে এলাম বাইরে।
এই ইমাম সাহেব চলেন। বুঝলাম না, আপনারই কিন্তু খবর আছে, আমি বলে দিতেছি।
ইমাম সাহেব যাইব না, কোন সুদখোরের গরু ইমাম সাহেব জবাই করবো না, তোর গরু তুই জবাই কর।
আমার গরুর ভিতরে লেখা আছে যে আমি সুদের টাকা আনছি,
সুদের টাকা দিয়ে আনছ তুমি, রাত্রের বেলায় ঘুমটা মাথা দিয়া মানুষের বাড়ি বাড়ি দেখা কই গো খালাম্মা লাভের টাকাটা দিলেন না,
3টা গরু আনছি 10 লাখ টাকা দেয়া, 3টা গরু এলাকা।
1 টাকা 1 কোটি টাকা দিয়ে আনলো লাভ নাই, তো কোরবানি আনে।
আমার কোরবানির গরু সবার আগে ফালাইতে হইব এই এলাকায়, আমার বাড়িতে। এই কাজটা ভালো হইতাছে না কিন্তু। এই ইমাম সাহেব বাইরে বাইরে, ইমাম তোর কিন্তু চাকরি থাকবো না, তাড়াতাড়ি বাইরে। দেখ এই তোরে কইতাছি তাড়াতাড়ি বাইরে, বাইরে তাড়াতাড়ি। এই দরজাটা খুলতো, তাড়াতাড়ি বাইরে।
এটা দেখছো যা
আপনি কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি করতেছেন। আমি মসজিদের সভাপতি, আমার গরু সবার আগে ফালাইতে হইব। ইমাম সাহেব তোর চাকরিতে রাখবো না, তুই কার গরু ফালাবি না, আমার গরু তুই ফালাইতে চাস নাই। কে করবো? হ্যাঁ কে করবো?
আরাম দাদা তোর সভাপতি তোরে খাওয়ামো, আইতাছি নামাজের সময় মসজিদে আইতাছি, তোরে ঝাড়ু দিয়ে বাইরে তোর সভাপতির পদ থেকে সরাম। বদমাই সুদের ব্যবসা করে আবার আইছে গরু কোরবানি দেওয়ার লেগে। ফাজিল কোন জায়গা তোর।
বদমাইশ। শুনেন, এই সভাপতি হোক আর যেই হোক, এর লগে ঠান্ডা মাথায় কথা কইবেন। এর লগে হ্যাঁ যদি কয় একটা, আপনি কইবেন তিনটা।
আমরা আসলে পারি না, মানে ইচ্ছা থাকলেও পারি না। আর উনি যা করে, মানে নামাজের সময় যায় মসজিদে কি করে জানেন, অনেক সময় সময় বাকি আছে 5 মিনিট, কয় দাঁড়ান, আবার অনেক সময় সময় হয়ে গেছে, কয় পরে দাঁড়ান। কি করব বলেন?
আপনি আজকে নাম জুমার নামাজ ইয়া জোরের নামাজের আগে আপনি বলে দিবেন যে উনি যদি সভাপতি থাকে আমি চাকরি করব না।
জি ঠিক আছে,
এরপরে বাকি আমরা মুসল্লিরা আমরা ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, একটু করুন।
আইন।